নমস্কার। বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের একশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে আর্ট ক্যাম্প দুই হাজার ছাব্বিশ এর যে চারুকলা Charu Kanan ইনস্টিটিউট, এই Charu Kanan ইনস্টিটিউটের সুখদেবপুর শাখা আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়, অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, আমাদের অঞ্চলের যারা নবীন শিক্ষার্থী, নবীন চিত্রশিল্পী, তাদের অভিভাবকবৃন্দ এবং নবীন শিক্ষার্থীদের শুভকামনা জানাচ্ছি। প্রথমেই আমি বলতে চাই যে আমাদের এই অঞ্চলে যে ইতির যে আয়োজিত যে অনুষ্ঠান, অর্থাৎ ইতি বাড়িতে শেখায়, গাছতলায় শেখায়, বিভিন্ন জায়গায় শেখায়, বর্তমানে ঘরে শেখাচ্ছে এখানে ও গাছতলায় শেখায়, আমাদের বাড়ির পিছনে যে গাছ বাগান আছে, গাছতলা আছে, ওখানেও শেখায়। সেজন্যই এই যে শিশুরা যে শিখছে, চিত্রশিল্পী হচ্ছে, এটা তাদের মেধা বিকশিত হচ্ছে এবং কো কারিকুলার অ্যাক্টিভিটিস, অর্থাৎ আমরা লেখাপড়ার সাথে সাথে আমরা যে চিত্র অঙ্কন করতে পারছি, সঙ্গীত রচনা করতে, গান গান গাইতে পারছি বা আরও আরও অনেক অনুষ্ঠান করি, কিন্তু চিত্র জগতেও আমরা এখানে, চিত্র জগৎ মানে এই যে ছবি আঁকার যে জগৎ, এখানে আমরা ইতির দ্বারাই প্রথম আমাদের অঞ্চলে শুরু হয়েছে এবং এটা আমি মনে করি ইতির দ্বারাই বা শিশুকাননের দ্বারাই আমাদের এই নবীন শিক্ষার্থীরা আরও বেশি বেশি মাত্রায় শিখবে এবং আমাদের অঞ্চলকে আলোয় আলোকিত করে রাখবে। আমি আর আজকে বিশেষ কিছু বলতে চাচ্ছি না, তবে বলি, আমি শান্তিনিকেতন শান্তিনিকেতনে একবার গিয়েছিলাম, এসে ভারতের শান্তিনিকেতন বিশ্বভারতীর যে বিশ্ববিদ্যালয়, ওখানে যেও দেখেছি যে গাছতলায় বিভিন্ন অনুষ্ঠান হয়, মানে শিক্ষার্থীদের শেখানো হচ্ছে। তা আমাদের মনে হচ্ছে এটাই শান্তিনিকেতন। আমাদের এই শান্তিনিকেতনের নিকেতনের যে শিক্ষক ইতিরানী, এই ছাত্রছাত্রীদের শেখাচ্ছে, বিশেষ করে ছোট বাচ্চাদের, ছোট শিশুদের শেখাচ্ছে, এটা খুবই তাদের ধন্যবাদ দিতে হয় এই কারণেই। তা আমি মনে করি এই শিক্ষার্থীরা শিখবে এবং ভবিষ্যতে তাদের আরও বিকশিত হওয়ার সুযোগ থাকবে, তারা তাদের পরিবারকে আলো আলোকিত করে রাখবে, এই কামনা করছি। আর সময়ও শেষ, আমার কথা বলা শেষ। সকলকে আর একবার ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।